সুখ পাখি, ও সুখ পাখি, আমার কলসিটা তো ভেসে যাচ্ছে। মা আজকে আমাকে মেরেই ফেলবে।
কেঁদো না Alokmala, নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা হবে।
এ কি, তোর গলার সোনার হারটা কোথায়? সকালবেলায় তো হারটা তোর গলায় ছিল।
গলার হার তো গলাতেই আছে, গলার হার আবার কোথায় যাবে মা?
একবার ভালো করে তাকিয়ে দেখ, তোর গলায় কোনো হার নেই। কোথায় হারিয়েছিস গলার হার?
মা, ও মা, আমাকে বাইরে বের হতে দাও না মা। এই ঘরের মধ্যে আমার দম একেবারে বন্ধ হয়ে আসছে।
কি হয়েছে বন্ধু? জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কাঁদছো কেন?
দেখো না, মা আমাকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে, আমাকে কিছুতেই বাইরে যেতে দিচ্ছে না। আমি আর এই ঘরে থাকতে চাই না সুখ পাখি।
কেঁদো না বন্ধু, আমি তোমার জন্য এমন একটা জিনিস এনেছি যা দেখে তোমার মা খুশি হয়ে যাবে।
কি সেই জিনিস বন্ধু, আমাকে তাড়াতাড়ি দেখাও।
এই নাও দেখো, আমি তোমার জন্য কি এনেছি।
আরে এই তো, এই তো আমার হারিয়ে যাওয়া সোনার হার। মা, ও মা, দেখো দেখো, আমি আমার সোনার হারটা খুঁজে পেয়েছি।
কেন মিথ্যে কথা বলছিস? তোর এই ছলচাতুরিতে আমাকে ভোলাতে পারবি না। আমি তোকে বাইরের বাইরে বের হতে দেব না। সারাদিন বাইরে ঠ্যাং ঠ্যাং করে ঘুরে বেড়াবি, এইসব কিছুতেই হবে না।
ও মা, আমার কথা যদি বিশ্বাস না হয় একবার দরজাটা খুলেই দেখো না। এই তো আমার হাতেই গলার হারটা রয়েছে।
সব মিথ্যে কথা, আমি তোর কথা একদম বিশ্বাস করি না।
মা, ও মা, দরজাটা একবার খুলেই দেখো না। আমি একেবারেই মিথ্যে কথা বলছি না, হারটা আমার হাতেই রয়েছে।
সত্যিই তো, গলার হারটা তো তোর হাতেই দেখতে পাচ্ছি। এই হারটা কোথায় রেখেছিলি তুই? আর এতক্ষণ কেন আমাকে বলিসনি?
কি করে বলবো মা, বাইরে থেকে পানি আনতে যাওয়ার সময় আমি ঘরেই হারটা রেখে গিয়েছিলাম মা, এরপর ভুলে গিয়েছিলাম। এই দেখো, এখন খুঁজে পেয়েছি। আমি একটু বাইরে যাই না মা, যাবো আর আসবো।
ঠিক আছে, বাইরে যাবি বেশ ভালো কথা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবি।
জানি না Alokmala ওই হারটা হাতে পেল কিনা, এখনো তো এখানে এলো না। আমার কিছু ভালো লাগছে না।
এই যে শুনছেন, আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্যই নদীর পাড়ে এলাম। আপনি একবার নয়, আমাকে দুবার সাহায্য করেছেন।
আমি তোমাকে সাহায্য করেছি কারণ মনে মনে আমি তোমাকে বন্ধু ভেবেছি, এ আর এমন কি।
আচ্ছা, আপনার ব্যাপারে তো কিছুই জানা হলো না। কোথায় থাকেন আপনি? তাছাড়া আপনার নামই বা কি?
এই রে, ও তো আমার নাম জানতে চাইছে, কিন্তু আমার তো কোনো নাম নেই। আমি তো নেহাত একটা পাখি, কিছুক্ষণের জন্য শুধু মানুষের রূপ ধারণ করেছি। এবার আমি ওকে কি বলবো?
এই কি, চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? বলুন, আপনার নাম কি? আপনি কোথায় থাকেন?
বলবো বলবো, সবকিছুই তোমাকে বলবো। আগে আমাকে একটু সময় দাও। চলো দুজনে মিলে নদীর পাড়ে কিছুটা ঘুরে বেড়াই।
জানেন, আজকে যদি আপনি আমাকে হারটা খুঁজে না দিতেন তাহলে আমার মা আমাকে মেরেই ফেলতো। আসলে হারটা সোনার ছিল, আর হারটা আমার বাবা আমার মাকে উপহার দিয়েছিল।
আর বলো না, তোমার জন্য হারটা আনতে আমাকে খুব কষ্ট করতে হয়েছে। হারটা তুমি নদীতে ফেলে দিয়েছিলে, আর ওখানে একটা মাছ সেটা খেয়ে ফেলে। মাছটাকে হত্যা করে আমি ওর পেট থেকে এই হাড়টা বের করে এনেছি।
যাক বাবা, তবুও তো আমি হারটা খুঁজে পেলাম। চলুন এবার নদীর ঘাটে যাই, বেলা ফুরিয়ে যাচ্ছে, আমাকে আবার বাড়ি ফিরতে হবে। আহ, ছেলেটা কি অপরূপ দেখতে, কি সুন্দর চাহনি, আমার জন্য কত কি করলো। আচ্ছা, ও কি আমায় ভালোবাসে? আমি কি ওকে ভালোবেসে ফেলেছি? যাই, কালকে গিয়ে আমার মনের কথাটা ওকে খুলে বলি।
কি ব্যাপার, কি এখনো জেগে বসে আছিস? মাঝরাত হয়ে যাচ্ছে, অথচ ঘুমের নাম নেই।
না মা, এই তো আমি কিছুক্ষণের মধ্যেই শুয়ে পড়বো। সকালবেলা আবার নদীর ঘাট থেকে গিয়ে পানি আনতে হবে।
তুই এখন বড় হয়েছিস, তোকে আর নদীতে গিয়ে পানি আনতে হবে না। এখন থেকে আমি গিয়ে নদী থেকে পানি নিয়ে আসব।
শুধু শুধুই তুমি দুশ্চিন্তা করো মা, আমি তো বলেছি কখনোই আমি তোমার অবাধ্য হব না, আর বাইরেও থাকবো না।
সেই দেখা যাবে ক্ষণ, এখন ঘুমিয়ে পড়, অনেক রাত হয়ে গেছে।
আজকে যে করেই হোক আমি ওকে আমার মনের কথাটা খুলে বলবো। না থাক, Alokmala যদি সত্যিটা জানতে পারে তাহলে আমাকে ছেড়ে চলে যাবে।
এই যে শুনছো, আজ আমি তোমাকে কিছু কথা বলতে এসেছি। আসলে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
Alokmala, সত্যি সত্যি তুমি আমাকে ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ গো, সত্যি সত্যি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। Alokmala, তোমাকে প্রথম যখন দেখেছিলাম তখনই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু নিজের মনের কথাটা কখনোই বলতে পারিনি।
আমিও ভেবেছিলাম হয়তো তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো। চলো এখন আমরা নদীর পাড়ে দুজনে ঘুরে বেড়াই, আর এখন থেকে আমরা দুজন প্রতিদিন দেখা করব। এই যে আমরা দুজন কত সুন্দর সময় কাটাচ্ছি, প্রতিদিন দেখা করি, ঘুরে বেড়াই, অথচ আমি তোমার ব্যাপারে কিছুই জানি না। তোমার নামটাও আমার জানা হলো না।
এ কি, Alokmala আমাকে প্রশ্ন করছে, কিন্তু আমি কি উত্তর দিব? আমি একটা পাখি। আমার ব্যাপারে সত্যিটা জানলে তো আমাকে ছেড়ে Alokmala চলে যাবে।
কি ব্যাপার, চুপচাপ বসে কি ভাবছো? বলো, তুমি কে আর কোথায় তোমার বাড়ি?
আমি তোমাকে সব বলবো, শুধু আমাকে একটু সময় দাও।
তুমি আমার কাছ থেকে কি লুকাচ্ছ বলো তো? আমাকে সত্যিটা বলো। আমি তোমাকে ভালোবাসি কমল, সব সত্যিটা জানার প্রয়োজন আছে।
Alokmala, সব সত্যিটা জানার সময় হয়ে গেছে। আর কয়েকটা দিন আমাকে সময় দাও, আর এখন আমাকে যেতে হবে।
দাঁড়াও দাঁড়াও, এভাবে আমাকে রেখে চলে যেও না। না, এভাবে কিছুতেই চলতে পারে না। ও কেন আমার কাছ থেকে সবকিছু লুকাচ্ছে? আগামীকাল আমি ওকে অনুসরণ করে দেখব। না না, এ হতে পারে না। এ আমি কি দেখছি? তার মানে কমল একটা পাখি, আর এতদিন আমার কাছ থেকে সত্যিটা লুকিয়ে রেখেছে। আমি যাই, ওর সাথে গিয়ে আজকেই কথা বলবো।
এ কি Alokmala, তুমি এখানে?
এতদিন ধরে তুমি এত বড় সত্যিটা আমার কাছ থেকে লুকিয়ে রেখেছো, তার মানে তুমি একটা পাখি, তুমি তো কোনো মানুষ নও।
আমাকে তুমি ক্ষমা করে দাও Alokmala, আমি যা করেছি তোমাকে ভালোবেসেই করেছি। আমি যখন তোমাকে প্রথম দিন দেখছিলাম তখনই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমি জানতাম আমি তোমাকে কখনোই নিজের করে পাবো না। আমি তো একটা পাখি, পাখি হয়ে আমি কি করে তোমাকে ভালোবাসবো Alokmala? আর তাই একদিন সাধু বাবার কাছে গিয়ে তোমাকে পাওয়ার কথা খুলে বললাম। তখন সাধু আমাকে বলল পুকুরে গিয়ে ডুব দিতে, আর আমি নাকি এতে মানুষ হয়ে যাব।
যা হবার হয়ে গেছে, তোমাকে আমি মানুষ হিসেবে পেয়েছি, এতেই আমি খুশি। এখন থেকে তুমি আর আমি একসাথেই থাকবো।
এই জীবনে তোমার সাথে আমার আর সংসার করা হবে না, কারণ আমার একটা বারণ আছে। এই যে তুমি আমাকে দেখে ফেললে, এখন আমি মারা যাব। এটাই ছিল সাধু বাবার দেওয়া বর।
না না, এ হতে পারে না। তুমি আমাকে ছেড়ে কিছুতেই যেতে পারো না কমল।
তুমি আমাকে বিদায় দাও Alokmala.
তুমি আমাকে রেখে যেও না কমল, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। যে করে হোক আমি তোমাকে আমার জীবনে ফেরত চাই কমল।
বন্ধু, তুমি এখানে কেন কান্নাকাটি করছো? কি হয়েছে Alokmala? আমি তো তোমার বন্ধু, আমাকে সব খুলে বলো।
বন্ধু, কমল একটা পাখি ছিল, আর একজন সাধু বাবার কারণে ও আমার সাথে মানুষ হয়ে দেখা করত। আজও মারা গেছে।
কমল সত্যিই তোমাকে অনেক ভালোবাসতো Alokmala. যে করেই হোক আমাদেরকে ওর প্রাণ ফিরিয়ে আনতেই হবে।
কিন্তু কিন্তু কি করে আমি ওর প্রাণ ফিরিয়ে আনবো বলো সুখ পাখি? আমার মাথায় তো কিছুই আসছে না, কোনো উপায়ও খুঁজে পাচ্ছি না।
তোমার সমস্যার একমাত্র সমাধান করতে পারবে সাধু বাবা। সাধু বাবাই তো ওকে পাখি থেকে মানুষ বানিয়েছিল। তুমি বরং তার কাছে যাও, দেখবে তুমি তোমার কমলকে আবার ফেরত পাবে।
একদম ঠিক কথা বলেছ সুখ পাখি। আমি এখনই সাধু বাবার কাছে যাই, দরকার হলে তার হাতে পায়ে মাথা ঠুকবো, কিন্তু আমি ওকে ফিরিয়ে আনবই।
সাধু বাবা, ও সাধু বাবা, আমার সর্বনাশ হয়ে গেছে, দয়া করে আমাকে সাহায্য করুন।
কি ব্যাপার, কি হয়েছে তোর? এভাবে কান্নাকাটি করছিস কেন?
আমার কমল আমাকে ছেড়ে চলে গেছে। আমি আজ সকালে জানতে পেরেছি ও একটা পাখি, আর আমি ওকে দেখে ফেলেছি যে পুকুরে ডুব দিয়ে ও মানুষে পরিণত হয়।
সর্বনাশ, যা হবার তা তো হয়ে গেছে, এখন আর কেঁদে কি হবে? আর ওকে আমি কি করে ফিরিয়ে দেব বলতো? যে একবার মরে যায় তাকে তো আর ফিরিয়ে দেয়া যায় না।
আপনি কিছু একটা করুন সাধু বাবা, আমি যে করেই হোক আমার কমলকে ফেরত চাই।
না না, এ সম্ভব না। আমি একটা মৃত মানুষকে ফিরিয়ে দিতে পারবো না। তুই আমাকে ক্ষমা করে দে।
ঠিক আছে, আমাকে আপনার সাহায্য করতে হবে না। আমি নদীতে গিয়ে ঝাঁপ দিয়ে আমার জীবন শেষ করে দেব।
না না, এ কাজ করিস না। আমি তোকে সেখানে নিয়ে যেতে পারি যেখানে তোর কমলের আত্মাটা রয়েছে। তুই ওর সাথে আরেকবার দেখা করতে পারবি, কিন্তু এটাই শেষবার দেখা। এরপর ওর সাথে আর কখনোই দেখা হবে না তোর।
সত্যি আমি আমার কমলের সাথে দেখা করতে পারবো? বলুন, কোথায় আছে আমার কমল? আজকে আমি সেখানে যাব।
এই নে, আমি তোকে একটা জাদুর গালিচা দিচ্ছি। এই গালিচায় করে আকাশে ভেসে ভেসে তুই চলে যাবি একটা দূরের পাহাড়ে। তোর কমলের আত্মার সাথে সেখানে দেখা হবে তোর।
আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা, আজকে আপনি না থাকলে আমার সবকিছু শেষ হয়ে যেত।
এখন যা, আর দেরি করিস না, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে।
আলোকমালার সাথে আমার আর কোনোদিন দেখা হবে না। আমি তো মরে গেছি, আর কোনোদিন আমি আলোকমালাকে দেখতে পাবো না।
কমল, তুমি কেঁদো না, দেখো আমি চলে এসেছি।
এ কি Alokmala, এ কি করে সম্ভব? তুমি এখানে কি করে চলে এলে বলো তো? আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
সবকিছুই হয়েছে সাধু বাবার জন্য। তিনি যদি আমাকে সাহায্য না করতেন তাহলে আমি কখনোই তোমার কাছে আসতে পারতাম না।
কিন্তু এসে আর কি হবে Alokmala, আমি তো আর কখনোই স্বাভাবিক জীবনে ফিরতে পারবো না। আমি তো এখন মরে গেছি।
চিন্তা করো না, একবার যখন আমি এখানে চলে এসেছি তোমাকে নিয়েই আমি ফিরবো। এই মেয়ে, কে তুমি? এখানে কি করছো? এখানে তো শুধুমাত্র মৃত মানুষেরাই থাকতে পারে, তুমি তো মারা যাওনি। আমি আমার ভালোবাসার মানুষকে এখান থেকে নিয়ে যেতে এসেছি, ওকে ছাড়া আমি বাড়িতে ফিরবো না। এ তো কখনো সম্ভব নয়। যে একবার মারা যায় তুমি তাকে কখনোই নিয়ে যেতে পারবে না। আমি যদি ওকে না নিয়ে ফিরতে পারি তাহলে আমি নিজেও মরে যাব। কান্নাকাটি করতে হবে না, আমি তোমাকে একটা উপায় বলতে পারি। জানি না এতে কোনো কাজ হবে কিনা। তুমি মেঘের রানীর সাথে দেখা করো, সে নিশ্চয় তোমাকে কোনো একটা উপায় বলতে পারবে। তুমি আমাকে মেঘের রাজ্যের রানীর কাছে নিয়ে যাও মেঘ, আমি তার সাথে কথা বলতে চাই। কি ব্যাপার, তোমরা কে? এই মেঘের রাজ্যে তোমরা কি করছো? আর এই মেয়ে, দেখে তো মনে হচ্ছে তুমি জীবিত। তুমি এখানে কিভাবে এলে? সে অনেক বড় ব্যাপার মেঘের রানী, আমি কিভাবে এলাম তা পরে বলবো। আপনি আগে আমার কমলের প্রাণ ফিরিয়ে দিন। এই তো অসম্ভব, যে একবার মারা যায় সে কখনোই প্রাণ ফিরে পায় না। তবে আমি তোমাকে একটা উপায় বলতে পারি। তুমি যদি এই তিনটা কাজ করতে পারো তাহলে হয়তোবা তুমি তোমার কমলের জীবন ফিরাতে পারবে। বলুন রানী, আমাকে কি করতে হবে? আপনি যাই বলবেন আমি তাই করব। আমি তোমাকে তিনটা পরীক্ষা দেব। এই পরীক্ষাগুলো যদি তুমি পাশ করতে পারো তুমি তোমার কমলের প্রাণ ফিরাতে পারবে। কিন্তু মনে রেখো, এই পরীক্ষাগুলোতে অনেক ঝুঁকি আছে, এতে তোমার প্রাণ পর্যন্ত চলে যেতে পারে।
না না Alokmala, তুমি আমার জন্য কোনো ঝুঁকি নিও না।
আমি তোমার জন্য সবকিছু করব, তোমাকে এখান থেকে নিয়ে তবেই আমি বাড়ি ফিরব। তোমার প্রথম পরীক্ষা হলো সাহসের পরীক্ষা। ওই যে দেখতে পাচ্ছ দূরে একটা গুহা দেখা যাচ্ছে, সেই গুহাটা পার হয়ে তোমাকে আবার আমার কাছে ফিরে আসতে হবে। তুমি যদি নির্ভয়ে ওই গুহাটা পার হতে পারো তাহলে তুমি প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হবে। ও আচ্ছা, ওই গুহাটা পার হতে হবে। ঠিক আছে, এ তো কোনো ব্যাপারই না। আমি এখনই গুহাটা পার হয়ে আপনার কাছে আবার ফিরে আসছি।
দাঁড়াও Alokmala, আমি তোমাকে একা কিছুতেই ছাড়বো না, আমিও তোমার সাথে যাব।
এটা শুধু আলোকমালার পরীক্ষা। এই পরীক্ষায় আলোকমালাকে একাই অংশগ্রহণ করতে হবে। তুমি সেখানে যেতে পারবে না।